Snow Music Studio.
দাদা নমস্কার, কেমন আছো?
নমস্কার, ভালো আছি।
আহ বরানগরে তো সামনেই ভোট এবং আহ, দুটো ভোট একসঙ্গে হতে চলেছে, লোকসভা এবং বিধানসভা। আহ, তো ভোটের পরিস্থিতি কি দেখছো?
খুব ভালো, মা- মানুষের কাজ করেছে আমাদের গভর্নমেন্ট, তো ভালো।
কিন্তু বিধানসভা ভোটের আগেই তো আহ, যিনি প্রার্থী ছিলেন তাপস রায়, দল ছেড়ে চলে গেলেন রাতারাতি এবং তার জায়গায় নতুন প্রার্থী সায়ন। তো আহ, কি মনে হয়, এত বছরের আহ, ছাত্র জীবন থেকে রাজনীতি করে আসার একটা মানুষ, আহ, এত দিন ধরে বরানগরে জিতে আস, তার জায়গায় নতুন প্রার্থী সায়ন্তিকা, যিনি কার্যত এখনো পর্যন্ত কোনো ভোটে জেতেন, কি মনে হয় পারবে ওই চ্যালেঞ্জটা নিতে?
একদম পারবে। কেউ তো শিখে আসে না, শিখতে হয়। তো উনি এর আগে যেখানে দাঁড়িয়েছিলেন এখানে উনি হেরে গেছিলেন, পর ওইখানে ফিল্ডে ছিলেন আড়াই বছর, মানুষের সঙ্গে যোগাযোগ করেছেন, কাজ করেছেন। আর আমাদের এইখানে যা উনি ক্যাম্পেনিং করছেন, ও- ওরকম ক্যাম্পেনিং তো আমি তাপস দাকেও দেখিনি করতে। মানুষের বাড়িতে চলে যাচ্ছেন, ভালোভাবে বডি ল্যাঙ্গুয়েজ ভালো, উঠে যাচ্ছেন। আমরা তো অবাক, আমার রামনবমী মিছিলে গাড়িতে একাই উঠে গেল, সাপোর্ট দিতে হলো না। তা- তাহলেই আমি বুঝে গেলাম কি উনি মানুষের কাজের জন্য উনি ভালোই আহ, ভালোই রেসপন্স পাচ্ছেন, মানুষের সঙ্গে যোগাযোগ করছেন। তাপসদা থেকে ভালো ক্যাম্পেনিং করছেন উনি।
একদিকে সায়ন্তিকা, অন্যদিকে কিন্তু বিজেপিও ভালো প্রার্থী দিয়েছে সজল ঘোষ। কি মনে হয় সজল ঘোষ কতটা ভোট কাটতে পারবে সায়ন্তিকা থেকে?
দেখুন, ভোট তো এবার বিজেপির যেটা ভোট আছে ওগুলো তো পাবো না, বুঝলেন তো, কারণ মানুষের কাজ করেছে মমতা ব্যানার্জির সরকার, আমাদের দিদির সরকার মানুষের বিশাল কাজ করেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে কি, ভোট কাউন্সিলরকে দেখে হয়। এলাকাতে আমাদের যে বত্রিশটা কাউন্সিলর আছে, ওরা বাড়ি বাড়িতে গিয়ে মানুষের যে কাজ করেছে, এবার ওরা তো ভোট চাইবে, তো মানুষ তো ভোট দেবে। যে লোক কাজ করে মানুষ ওকে ভোট দেয়। তা আমাদের কাউন্সিলররা খুব ভালো কাজ করেছে, কাজ করে ব- কাজ করেছে বলেই তো আশি আশি পার্সেন্টের উপরে লোক লোকের কাজ হয়ে গেছে বরানগরে। আর মাত্র টোয়েন্টি পার্সেন্ট লোক বাকি রয়েছে, ওই কাজটাও দেখবে ভোটের পরে ওই টোয়েন্টি পার্সেন্টটাও হয়ে যাবে। তুমি আমার ওয়ার্ডে প্রায় আশি পার্সেন্টের উপরে লো- আহ, লোক লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, স্বাস্থ্যসাথী পাচ্ছে, প্রত্যেকটা কাজ হয়ে গেছে, অল্প কিছু কাজ আছে ওইটাও হয়ে যাবে।
নরেন্দ্র মোদী, আমি বলছি বিজেপি পার্টির কথা, প্রচারের সময় দুটো কথা খুব জোর দিচ্ছে। একটা বলছে মোদির গ্যারেন্টি, আর আরেকটা কথা বলছে এই দশ বছরে আমরা সিনেমার ট্রেলার দেখিয়েছি, আগামী দিন আরো মানুষ উন্নয়ন দেখতে পারবে, অর্থাৎ টোটাল পিকচারটা আমরা দেখাবো। কি মনে হয় বিজেপি কি সত্যি এতটা উন্নয়ন করেছে যার জন্য মানুষের থেকে ভোট চাইতে পারে? পারে
কোথায় উন্নয়ন করেছে? গ্যাসের দাম বাড়িয়েছে, তেলের দাম বাড়িয়েছে। তারপরে আমি একটা ইন্টারভিউ দেখলাম, অমিত শাহ থেকে রিপোর্টার জিজ্ঞাসা করছে আপনারা পনেরো লাখ টাকার যে কথা বলেছিলেন কি দেবো, তো বলছে ওইটা তো ভোটের জুমলা, ভোটের সময় আমরা জুমলাবাজি করি না তো ভোট পাবো কোথায় গিয়ে। এটা খুব হাইলাইট হয়েছে, আপনারাও জানেন। কোথায় কাজ করেছে? একটা লোক যে সত্তাতে আসে তোর তো কাজ নামই আছে, কাজই আছে তো মানুষের কাজ করা। কাজ কি কাজ এরকম করেছে? অনেক কিছু তো বলেছে, করেছি করেছি, কোথায়? আমাদের তো বাঙালে তো এখন একশো দিনের কাজের টাকা দিচ্ছে না। তারপর আমি তো জানি, আমি তো বাড়ি বাড়ি যে অনেকজনের আবাস যোজনার টাকা পাইনি, দু বছর তিন বছর পরে ক্লিয়ার হয়েছে। অনেকজনের বাড়ি দেখবে অর্ধেক হয়েছে, অর্ধেক হয়নি। তারপরে পুরো টাকা দিচ্ছে আবাস যোজনা, ওর মধ্যে তো অর্ধেক থেকে বেশি তো আমাদের রাজ্য সরকারের টাকা দিচ্ছে, অর্ধেক থেকে বেশি।
তোমার ওয়ার্ডটা একটা সময় দাঁড়িয়ে যখন আহ, তোমার আগে তো আহ, বলবো দিদির আগে তো গীতা দেবী ছিলেন, আহ, সেই সময় থেকেই মানুষজনের অতটা উন্নয়ন হয়নি বা বলবো একটু পিছিয়ে পড়া টাইপের ছিল। সেখান থেকে অনেকটা চ্যালেঞ্জ নিয়ে আজকের ওয়ার্ডটাকে এই জায়গায় দাঁড় করিয়েছো এবং আহ, বেশিরভাগ প্রচারের বাইরে গিয়ে বা বলবো প্রচারে না এসে তুমি কাজ করে যাও। রিসেন্টলি তো একটা স্কুলও উদ্বোধন করেছো যেটা গরিবদের জন্য। যদি স্কুলটা নিয়ে একটু বলো, কোন ধরনের বাচ্চারা ওখানে পড়তে?
গরিব গরিব ধরেন আমাদের এখানে অনেক বাচ্চা আছে যে ইংলিশ পড়তে চায়, পর পয়সার অভাবে পড়তে পারছে না। তার জন্য আমরা একটা স্কুল খুলেছে কি আমাদের এখানে যে গরিব বাচ্চাগুলো আছে ওরা ইংলিশ মিডিয়ামে পড়তে পারে, তাদের জন্য আমরা ফ্রিতে বই দিচ্ছি, বুঝলেন তো। অনেক আর আরো বলেছি, আরো কিছু হেল্প লাগলে আমরা করবো, পার বাচ্চারা পড়বে।
লাস্ট একটা প্রশ্ন করব, আহ, যে যেহেতু লোকসভা এবং বিধানসভা একসঙ্গে ভোট হতে চলেছে, বিধানসভা প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি এবং লোকসভা প্রার্থী রয়েছেন সৌগত রায়, চারবারের আহ, এবারে আহ, তিনি ভোট চাইতে আসছেন, চারবারের চারবারে করতে চলেছেন।
তিনবারে আছে, এবার চারবারে।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দুজনকে উদ্দেশ্য করে কি বার্তা থাকবে সাধারণ মানুষের?
বার্তা কি আছে, মানুষকে আমি বলবো ভোট দিন। আপনারা একদিন কষ্ট করে আমাদের তৃণমূল প্রার্থী সৌগত রায়, সায়ন্তিকা ব্যানার্জিকে ভোট দিন, আর তিনশো পঁয়ষট্টি দিন আমাদের থেকে কাজ নিন। বাড়ি আসুন, আমরা সব কাজ করবো যেটা আমরা পারবো।
এতক্ষণ তো শুনলাম অজয় দা কি বলেছে, আর এই ওয়ার্ডের যে কাউন্সিলর বা পৌর মাতা নীলু গুপ্তা, নীলুদির কাছে যাব, কারণ নীলুদির আহ, থেকে আজকে সরাসরি জানা হলো না, তার কারণ নীলুদির আজকে খুব শরীর খারাপ, তো তার জন্য অলরেডি অজয় দা বলে দিয়েছে, তাও নীলুদির কাছে যাব, জেনে নেবো ভোট নিয়ে কি বার্তা দেবেন আপনাদের।
নমস্কার।
বলবো যে দিদি, আহ, সামনে যেহেতু দুটো ভোট একসঙ্গে হতে চলেছে, কি বার্তা থাকবে তোমার সাধারণ মানুষের?
নমস্কার। আমি চাইছি যে ভোটাররা, আমাদের যে ভোটাররা আছে, কর্মীরা আছে, সবাই ভোট দিক।
Snow Music Studio. Snow Music Studio.